আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আর এখন ভালো ভালো থাকারই কথা, কারণ আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। এতদিন হয়তো অনেক কিছু বলার থাকলেও ইচ্ছা থাকলেও বলতে পারি নাই। ফেসবুকে একটা পোস্ট দিতে গেলেও দেখা গেছে কি তিনবার করে ভাবতে হয় যে এই পোস্টটা কি দেওয়া আমার ঠিক হবে কি ঠিক হবে না। হয়তো পোস্টটা দেওয়ার পরে কি আমাকে পুলিশের কাছে জবাবদিহি করতে হবে, না আমার বাসায় রাত্রে পুলিশ এসে পড়ে। অনেকজন অনেক প্যারা দেখা গেছে কি কেউ মন খুলে কথা বলতে পারতো না বা কোনো একটা কমেন্ট করতেও পারতো না। তো যাই হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ, এখন শুধু আমাদের সামনের দিনগুলি ভালো গেলেই হয়। এখন যে আমাদের যেই অবস্থা, সামনের দিনগুলি ভালো হলেই হয়। আমরা সাধারণ জনগণ, আমাদের এই তিনটা জিনিস ঠিক থাকলেই হয়। এক হলো বাসস্থান, দ্বিতীয় হলো কর্মস্থল, তৃতীয় হলো শিক্ষা ব্যবস্থা। এই তিনটা জিনিস ঠিক থাকলে আমাদের আলহামদুলিল্লাহ। আর আজকে 22 থেকে 25 দিন পরে আসলাম ভিডিও বানাতে। আর আমার চ্যানেলের 12টা বাজে গেছে, কারণ একটাই যে ভিডিও আপলোড দিতে পারি না। আর কেন এতদিন ভিডিও আপলোড দিতে পারি না, রাস্তাঘাটের অবস্থা আপনারা খুব ভালো করে জানেন যে কেন ভিডিও আপলোড দিতে পারি না। এক হলো অনেক সমস্যা ছিল, নেট ছিল না, তাছাড়া বাংলাদেশের উপর দিয়ে অনেক বড় ঝড় চলে গেছে। তো যাই হোক, সব কিছু স্বাভাবিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন কাজের কথা আসি। অনন্যা আসার পরে ঠিক 20 মিনিট পরে আমার কাছে একটা যাত্রী আসে। এই যাত্রীটা যাবে শাহিনবাগ। আর একটা মজার কথা হলো কি, আমি লাস্ট যে ভিডিও বানাইছিলাম ঠিক 22 থেকে 25 দিন আগে, আর আজকে ভিডিও বানাইতেছি। লাস্ট যেই ভাইয়াটাকে নিয়ে গেছিলাম, আজকে সেই ভাইয়াটাকে দিয়ে আমি ভিডিও শুরু করতেছি। আর হ্যাঁ, ওনার সাথে কিন্তু আমি ভাড়া কোনো দর দর করি নাই, কারণ আমি জানি উনি যে যাওয়ার পর কত টাকা ভাড়া দেয়। আর ওনাকে নিয়ে আসার পরে মেন রোডে ওঠার পরে দেখি প্রচণ্ড জ্যাম, প্রায় এক জায়গায় 10 থেকে 15 মিনিট বসেছিলাম। তারপর আমরা ডিসিশন নিলাম যে আমরা ক্যান্টনমেন্টের ভিতরতে যাব। তারপর ওনার ক্যান্টনমেন্টে ঢোকার পাস আছে, তো ভাইয়াটাকে নিয়ে এখন ক্যান্টনমেন্টে যাচ্ছি শাহিনবাগ। তো ভিডিওটা দেখতে থাকুন যে আজকে আমি এতদিন পর রোডে বের হয়েছি, যে আজকে আমি কত টাকা ইনকাম করি। তো সে পর্যন্ত পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ অলরেডি আমার চ্যানেলের 12টা বেজে গেছে। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করবো যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। এই ভাইটাকে নিয়ে MS দিয়ে ক্যান্টনমেন্ট হয়ে সোজা চলে আসি শাহিনবাগ। আর আজকে ওনাকে আমি মেন রোডে নামাই না, মেন রোডে থেকে ওনাকে ওনার বাসার দিকে একটু ভিতরে নামাইছি। অনন্যা থেকে ওনাকে যেখানে নামাই সেখানে দূরত্ব ছিল 5 কিলো রাস্তা। আজকে ক্যান্টনমেন্ট দিয়ে আসার জন্য 1 কিলো বাইরে গেছে। তো যাই হোক, তারপর আমার ভালো হয়েছে, কারণ ওনাকে নিয়ে ক্যান্টনমেন্ট দিয়ে আমি 15 মিনিটের ভিতরে চলে আসছি। আর ওনার আজকে হলো 6 কিলো রাস্তা, আর 6 কিলো রাস্তা এসে উনি আমাকে ভাড়া দিল 150 টাকা পার কিলো, এখানে 30 টাকা মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখার বিষয় হলো যে এখান থেকে আমি যাত্রী কখন পাই, তো দেখি কোন দিকে যাওয়া যায়।
ওই ভাইটাকে নামায় আমি মেন রোডে আইসা ঠিক 10-12 মিনিট মতো দাঁড়ায় থাকি, কোনো যাত্রী পাইতেছিলাম না। তারপর ওইখান থেকে কষ্ট করে আমি মহাখালী ডিওএইচএসের গেটের এখানে আসি, প্রায় ওইখান থেকে 1 কিলো রাস্তা। তো ওইখানে আইসা মানে দেখি অনেক যাত্রী এখানে। তো এক যাত্রী আসলো, আইসা বলতেছে যে শাহবাগ যাবে। তো ওনার কাছ থেকে ভাড়া চাইলাম 180 টাকা, উনি 180 টাকায় রাজি হয়ে গেল। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি শাহবাগ 180 টাকায়। তো ভাই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন যে আজকে আমি কত টাকা ইনকাম করি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই যাত্রীটিকে নিয়ে বিজয় সরণি হয়ে কারণ বাজার দিয়ে সোজা চলে আসি শাহবাগ, মানে শাহবাগের একটু আগেই নামছে। মহাখালী থেকে শাহবাগের দূরত্ব হলো 5.5 কিলো রাস্তা, 5.5 কিলো না মানে 6 কিলো ধরি, 6 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 180 টাকা। আর এই 6 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 30 মিনিটের মতো, কারণ আজকে আমি প্রথমেই বলছি যে রাস্তা একটু জ্যাম। আর 6 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 180 টাকা, পার কিলো এখানে 30 টাকার মতো পড়ছে। এখন এখান থেকে যাব শাহবাগ মোড়ে, দেখি কি অবস্থা। শাহবাগ মোড়ে যেতে যেতে এই যাত্রী পাইছি, কারণ ওইখানে কোনো গাড়ি ছিল না, দুই একটা গাড়ি ছিল। তো একটা যাত্রী এসে বলতেছে আমি কি মিরপুর যাব কিনা। তো ওনাকে বললাম যে মিরপুর কোথায় যাবেন, উনি বললো যে মিরপুর ঈদগাহ মাঠের এখানে যাব। তো মিরপুর 12 ঈদগাহ মাঠ হলো আমার বাসার পাশেই। তো ওনার থেকে ভাড়া চাইলাম আমি 250 টাকা, উনি আর কোনো কথা না বলে 250 টাকায় আমার সাথে রাজি হয়ে গেল। তো এখন আমি ওনাকে নিয়ে যাচ্ছি মিরপুর 12 আমার বাসার পাশেই ঈদগাহ মাঠ। আর আমার এই বিষয়টা খুবই ভালো লাগে, কেউ আইসে যখন বলে যে ভাইয়া মিরপুর যাবেন কি না, আর সেটা যদি হয় আমার বাসার পাশে তাহলে তো আরও আনন্দের মানে সীমা নাই। এই ভাইটাকে নিয়ে মগবাজার ফ্লাইওভার হয়ে মহাখালী দিয়ে বনানী দিয়ে সোজা চলে আসি মিরপুর 12 নম্বর ঈদগাহ মাঠ। আর মজার বিষয় হয়েছে যে সামনে লাইনটা দেখতেছেন, এই লাইনে আমি থাকি। আর ওনাকে নিয়ে আসতে আমার সময় লাগছে প্রায় 1 ঘন্টা 15 মিনিট, কারণ আজকে আমি প্রথমে বলছি যে রোডে আজকে অনেক জ্যাম। আর হ্যাঁ, শাহবাগ থেকে 12 নম্বর দূরত্ব হইল 13 কিলো রাস্তার। এই 13 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে 1 ঘন্টা 15 মিনিট। আর এই 13 কিলো রাস্তা এসে আমি ওনার থেকে ভাড়া পাইলাম 250 টাকা, পার কিলো এখানে প্রায় মানে 20 বা 18 টাকার মতো হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার না। মানে মোট কথা হলো যে বাসার সামনে চলে আসছে, এটা হলো বড় কথা। তো যেহেতু আমি মিরপুর চলে আসছি আর অন্য কোথাও যাব না, তো চলেন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম করছিলাম। প্রথম টিভি মারছিলাম 150 টাকা, দ্বিতীয় টিভি মারছিলাম 180 টাকা, এই হলো 330 টাকা। এই তৃতীয় নম্বর টিভি মারলাম 250 টাকা। মোট আজকে ইনকাম হলো 580 টাকা। আর এই 580 টাকা ইনকাম করতে গিয়ে আমার রোডে থাকতে হয়েছে প্রায় 3 ঘন্টার মতো। আর 3 ঘন্টার মতো রোডে থেকে আমি আজকে গাড়ি চালাইছি 25 কিলো। আর এই 25 কিলো গাড়ি যদি মানে 25 কিলো যদি তেলের টাকা বাদ দেন তাহলে বড় জোর এখানে আপনি হাফ লিটার তেলের টাকা বাদ দিতে পারেন। আর হাফ লিটার বাদ দিয়ে দিলাম, মানে এখানে মোটমাট আপনি 80 টাকার তেলের টাকা বাদ দিতে পারেন। 80 টাকা বাদ দিলে থাকতেছে আজকে আমার মোট ইনকাম 500 টাকা। তো যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো ভাই ভিডিওটা আর বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।